আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের দেখাবো শশা দিয়ে মুরগির গোশ রান্না করা। এটা হলো আমার বড়লোকি রেসিপি, বুঝলে? তো আমি প্রথমে শশাটা ছুলে নেব, তারপরে শশাটা আলুর মতো ছোট ছোট সাইজ করে কেটে নিব, বুঝলে? তারপরে সব থেকে বিরক্তির জিনিস পেঁয়াজ কাটা, যেটা কাটলেই আমার কান্না আসে। দেখো, মনে হয় কেউ আমাকে মারছে। তারপরে মুরগির গোশগুলো ধুয়ে নিব। ধোয়া শেষ, এবার আমি শশাটাও ধুয়ে নেব। বড়লোকি রেসিপি দেখার জন্য তৈরি তো তোমরা? তারপরে কড়াইতে তেল দিয়ে নিলাম, একটু পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল করে নিব। তারপরে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিব, বুঝলে? তারপরে হলুদ, লবণ, তারপরে হলো এই যে মরিচের গুঁড়া একসাথে দিয়ে একটু কষিয়ে নিব। সাথে একটু গোটা দারচিনি দিয়ে দেব। তারপরে মুরগিটা দিয়ে কষিয়ে নিব কিন্তু, বুঝলে? এটা অবশ্য ব্রয়লার মুরগি, বেশি কষাতে হবে না। তারপরে এই যে জিরার গুঁড়া দিয়ে দিছি। আমি জিরা গুঁড়াই খাই, বাটতে পারি না তো, তাই আর কি। তো মুরগিটা কিন্তু প্রায় হয়ে আসছে কষা। এখন পেঁয়াজ, টমেটো আবারও দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে দেখো, শশা দিয়ে দিতেছি। শশাটা দেওয়ার পরে সব একসাথে মিক্স করে নিব। মিক্স করার পরে এই যে তারপরে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখার পরে কতক্ষণ পরেই দেখো আমার শশাটা কিন্তু পুরো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দেওয়ার পরে এটা একটু নাড়া দিয়ে মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে দিব। এই যে সাথে একটু গরম মশলা দিয়ে দিছি, গরম মশলার গুঁড়া আর কি। এই যে প্রায় হয়ে আসছে কিন্তু। এই যে চুলা অফ করে দিলাম। দেখো, আমার রান্না কিন্তু শেষ, এবার খাওয়ার পালা। মানে তোমাদেরকে বলবো খাওয়াটা, রান্নাটা কেমন হয়েছে। বিশ্বাস করো, এত মজা হয়েছে আমার বড়লোকি রেসিপি। তোমরাও ট্রাই করতে পারো, বুঝছো? আমি কিন্তু আমার খাবারের রিভিউ নিজেই দিলাম, 100-তে 100। সত্যি অনেক মজা হয়েছে। শশা দিয়ে মুরগির গোশটা অসাধারণ হয়েছে খাইতে। আমি কিন্তু পেট ভরে খাইছি। ওকে, ধন্যবাদ।